সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার। কাছে ও দূরে যে যেখান থেকে সাকিব ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সামনে একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী সম্পর্কে আলাপ আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভিডিও শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা এইবার দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, সাথে বকনা বাচ্চা। গাভীটাও সুস্থ, বাচ্চাটাও সুস্থ। সকাল বিকাল মিলে গাভীটার দুধ আছে ষোলো থেকে সতেরো লিটার। আমার মুখের কথাই না, সরাসরি আমার ফার্মে আসবেন। আমার ফার্মে এসে গাভীর দুধ দহন করা দেখে কথা কাজের সাথে যদি মিল হয় তাহলে গাভী সংগ্রহ করবেন, নইলে নয়। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যে ভিডিও দেখে কখনো গাভী আপনারা কেউ সংগ্রহ করবেন না, কারণ সবারই কষ্টের টাকা। যদি আপনাদের একটু কষ্টও হয় সরাসরি ফার্মে আসবেন, ফার্মে এসে আপনার গাভীগুলো দেখে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমার ফার্মে পনেরো থেকে শুরু করে পঁচিশ লিটার দুধের গাভী সব সময়ের জন্যই থাকে। তো গাভীটার দুধ দহন করা হচ্ছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর গাভীটার সাথে বকনা বাচ্চা, বাচ্চাটাও আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা খুব শান্তশিষ্ট, বাসার মহিলা মানুষও গাভীটার দুধ দহন করতে পারবে। দর্শক, যারা গাভী চেনেন তাদেরকে আসলে এত কথা বলতে হয় না, তারা গাভী দেখলে পরেই বুঝতে পারেন যে আসলে গাভীটা কেমন কি। আর দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমার ফার্ম হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এখানে বাংলাদেশের থেকে যে কোনো প্রান্তের থেকে আপনারা বাসে বা ট্রেনে আসতে পারবেন। আসলে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। তাছাড়া থাকা খাওয়ার সুবিধা রয়েছে। এবং এমনকি আপনারা যে গাভীটা যদি আপনাদের মনোপুত হয়, অর্থাৎ কথা কাজের সাথে যদি মিল পড়ে, দাম দরের সাথে যদি হয়, তাহলে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা করা আছে। এছাড়াও গাভীগুলো সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, গাভীটা দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে গাভীটা দেখেন।